জন্মনিবন্ধন কার্ড আপনারা যারা হারিয়ে ফেলেছেন, কোনো তথ্য আপনাদের কাছে নাই, তাহলে হচ্ছে কিভাবে জন্ম নিবন্ধনটা আপনারা উত্তোলন করবেন। সেটা উত্তোলন করার জন্য হচ্ছে আপনাকে প্রসেস করতে হবে। আপনি প্রথমে ইউনিয়ন পরিষদে আপনি যে সরাসরি আপনার তথ্য দিয়ে বের করার চেষ্টা করবেন। যদি তারা সরাসরি বের করে দিতে পারে তাহলে হচ্ছে সরাসরি আপনি সেটাকে প্রিন্ট আউট করে তারপর যে সাইন সিগনেচার করে নিয়ে আসতে পারবেন। তবে তারা যদি আপনাকে কোনোভাবে আপনার এই জন্ম নিবন্ধনটা বের করে দিতে অপারগতা জানায় অথবা অস্বীকার করে, তাহলে হচ্ছে আপনি যেটা করবেন, আপনার সহজ একটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আপনার যে যে তথ্যগুলো রয়েছে সঠিক তথ্যগুলো দিয়ে আপনি নতুন একটা জন্ম নিবন্ধনের আবেদন করবেন অনলাইনে। অনলাইনে আবেদন করার পরে সেই আবেদনপত্রটি আপনি সেই ইউনিয়ন পরিষদ অথবা যারা ওয়ার্ড কাউন্সিলের অধীন আপনারা সেখানে যাবেন, যে তাদেরকে কাগজটা জমা দিবেন, পেপারসটা জমা দিলে তারা যখন নতুন জন্ম নিবন্ধনের জন্য আপনাকে অ্যাপ্রুভ করতে যাবে, সাথে সাথে হচ্ছে আপনার আগের জন্ম নিবন্ধন কার্ডের তথ্যটা চলে আসবে। তখন হচ্ছে আপনি তাদেরকে বলবেন যে যেই তথ্যটা চলে আসছে সেই তথ্য অনুযায়ী আপনাকে যাতে জন্ম নিবন্ধনটা ডাউনলোড করে দেয়। এভাবে হচ্ছে আপনারা আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া কার্ডটি কোনো তথ্য ছাড়াই ডাউনলোড করতে পারবেন।